আসেন আপুরা, ফুচকার দোকান আসেন, সুন্দরী মেয়েদের জন্য ফুচকা ফ্রি। চালু আসেন, চালু আসেন।
এই দেখ, সুন্দরী মেয়েদের জন্য ফুচকা ফ্রি।
চল চল। ভাইয়া, সুন্দরী মেয়েদের জন্য নাকি ফুচকা ফ্রি?
হ্যাঁ, ফুচকা দিব।
হ্যাঁ, দুই প্লেট দেন আমাদের।
দুই প্লেট? ওকে।
ঝাল বেশি করে দিয়ে।
ওকে, দিতেছি।
একটু বেশি করে টক দেন না।
এই তো দিতেছি। এই যাব আপনাদের ফুচকা। খান আপুরা, মজা করে খান, একেবারে মন ভরে খান।
নেন ভাইয়া।
ঠিক আছে।
এই চল।
এই যে আপু, ফুচকা খেলেন, ফুচকার টাকা দিবেন না?
আপনি না বললেন সুন্দরী মেয়েদের জন্য ফুচকা ফ্রি?
হ্যাঁ, আমি বলছি সুন্দরী মেয়েদের জন্য ফুচকা ফ্রি, কিন্তু আপনারা মনে হয় সম্পূর্ণ কথা শুনেন নাই। এই যে দেখেন, এই যে পানি দিয়া মুখের মেকআপ ধুইয়া তারপরে দেখাইতে হবে আপনারা সুন্দরী কিনা। নেন।
ইয়ে মানে ভাইয়া, থাক, লাগবে না ভাইয়া, নেন, আপনি টাকা রাখেন।